Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. কাল রোববার রাতের থেকে খুবই বৃষ্টি, আজ সোমবার সকাল থেকে সারাদিন খুবই বৃষ্টি পড়ছে। তাই এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি না হলে কি হয়? তাই এতদিন গরমের পর যে বৃষ্টির ওয়েদারটা পাওয়া গেছে, তাই আজ আমি দুপুরে একটি খিচুড়ির রেসিপি তৈরি করব, এগ মশালা খিচুড়ি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন আমি কিভাবে আজ এগ মশালা খিচুড়ি তৈরি করছি দেখে নেওয়া যাক।
ফ্রেন্ডস দেখো, এত গরম ছিল, এত গরম থেকে এত সুন্দর বৃষ্টি, এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি না হলে হয়? তাই আজ আমি খিচুড়ি রান্না করছি।
আজ আমি এগ মশালা খিচুড়ি তৈরি করব। তার জন্য আমি এখানে চারশো গ্রাম সেদ্ধ চাল নিয়েছি, আড়াই আড়াইশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি, আর আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়েছি, আর ডিম নিয়েছি, আলুগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে এটা আতপ চাল দিয়ে করতে পারেন, গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন, কিন্তু আজকে আমি সেদ্ধ চাল দিয়ে এটা করছি। আর আপনারা আরও অন্যরকম ডালও মিক্স করতে পারেন। প্রথমে আমি আলু আর ডিমটাকে সেদ্ধ করে নেবো আর ডালগুলোকে ভেজে নেব। জল বসিয়ে দিয়েছি, এবার ডিমগুলোকে দিয়ে দেবো। ডিম আর আলু আমি একসাথে সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিলাম। আলুগুলোকে একটু হালকা সেদ্ধ করবো আর ডিমটা পুরো সেদ্ধ করে নেব। আলুগুলো আমার হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। কেন আলুগুলো যখন ভাজবো তখন পুরোই সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য একটু কম করে সেদ্ধ করলাম। ডিমটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নেব। অপর সাইডে আমি খিচুড়ির জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। মুসুরির ডালটা একটু হালকা করে ভেজে নেব। মুসুরির ডালটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চালটা ধুয়ে নিয়েছি, চালটা দিয়ে দেবো। কেন চালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, কিন্তু ডালগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে পাঁচ মিনিটের মতন সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। তারপর আমি মুগ ডালটা দেবো। মুগ ডালটা একটু সেদ্ধ হলে মুসুরির ডালটা দেবো।
চালটা দিয়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি চালটা। এবার আমি মুসুরির ডালটা ধুয়ে নিয়েছি, এবার মুগ সরি মুগ ডালটা ধুয়ে নিয়েছি। এবার আমি মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব, কেননা মুসুরির ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। মুগ ডালটা দিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। মুগ ডালটা দিয়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ধুয়ে রেখেছি মুসুরির ডালটা দিয়ে দেবো। যেহেতু এটা সেদ্ধ চাল তাই আমি ডালগুলো পরে দিলাম, কেন একসাথে দিলে ডালগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, খিচুড়িটা ভালো লাগবে না খেতে। যদি আপনারা আতপ চাল দিয়ে রান্না করেন তাহলে সব একসাথেই দিয়ে দিতে পারেন। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার মুসুরির ডালটা দিয়েছি। এবার বাকি ডাল চাল সব ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর সোমবার দিয়ে নেব। পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডাল চাল আমার সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিম আলু ভেজে খিচুড়িটাকে সোমবার দেবো। প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। ডিমগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। একটু জলের মধ্যে হলুদ গুলে নিয়েছি। এবার এই সেদ্ধ করা ডাল চালের মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। আলু ভাজার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। আমি কিছুটা চিনে বাদাম নিয়েছি, এবার ওটা ভেজে নেব।
এর মধ্যে আমি পাঁচ ছটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা, সাদা জিরে, পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচনো টমেটোগুলো দিয়ে দেবো। যেহেতু আমি চাল আর ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এখানে আমি অল্প করে লবণ দিলাম, পরিমাণ মতন আপনারা বুঝে দেবেন। আমি একসাথে আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে নিয়েছি, পেস্টটা দিয়ে দিলাম। জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা ঢাকা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব। মশলাটা কষে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এবার এই মশলাটা চাল ডাল যে সেদ্ধ করে রেখেছি ওর মধ্যে দিয়ে দেবো। এর সাথে মশলাগুলো ভালো করে মিক্স করে নেবো। এবার এই কড়াইতে মশলাটা কষিয়েছি, আমি জল গরম করে রেখেছিলাম, সেটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেবো।
একটু চিনি দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ডিমগুলো দিয়ে দেবো। এবার ডিম আলু দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটা আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঘি দিয়ে দেব, দু চামচের মতন ঘি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। ওপর থেকে ভেজে রাখা চীনাবাদামগুলো দিয়ে দিলাম। তাহলে ফ্রেন্ডস, আমার এই মশলা খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তাহলে ফ্রেন্ডস, আমার এই এগ মশলা খিচুড়িটি একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আজ বৃষ্টির দিনে খুবই ভালো লাগবে খেতে, তাই আজ আমি লাঞ্চে এই এগ মশলা খিচুড়ি তৈরি করলাম। আমার এই রেসিপি রেসিপিটি আপনারা যে কোনো বৃষ্টির দিনে তৈরি করবেন কিংবা যে কোনো সময় তৈরি করবেন, কিন্তু পুজোর ভোগ হিসাবে এটা করা যাবে না, যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া আছে। তাহলে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।